আসসালামু আলাইকুম, J&J Fashion shoes থেকে একটা মিনি ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওতে থাকবে আমাদের 50% ডিসকাউন্টে যেই যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো। প্রোডাক্টে থাকবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এবং আপনারা চাইলে যাদের হিল পরতে অসুবিধা হয় অথবা যারা ফ্ল্যাট পরতে চান না, তারা কিন্তু হিল থেকে ফ্ল্যাট করে নিতে পারবেন এবং ফ্ল্যাট থেকে হিল করে নিতে পারবেন। এবং পেয়ে যাবেন আপনারা ভেলভেটের মধ্যে সুন্দর সুন্দর কিছু স্টাইলিশ কালেকশন, যেগুলো থাকবে আমাদের পেন্সিল হিলের মধ্যে। তাছাড়া আরও কিছু কালেকশন থাকবে যেগুলো একেবারেই হ্যান্ডমেড তৈরি করা। কারচুপি ওয়ার্কের মধ্যে এই ডিজাইনগুলো থাকবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ এবং বক্সিলের মধ্যে হবে। সুন্দর সুন্দর কিছু ফ্যাশনেবল হিলের মধ্যে এই ডিজাইনগুলো থাকবে রোজ গোল্ড কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের মধ্যে। এছাড়া 50% ডিসকাউন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পার্টি ওয়্যারের হিল কালেকশন, যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 50% ডিসকাউন্টের মধ্যে। সাইজ থাকবে 35 থেকে 41 পর্যন্ত। অথবা ফ্যাশনেবল হাফ শু কালেকশন, সব কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের Facebook পেজের নাম হচ্ছে J&J Fashion shoes এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা হচ্ছে 01756555100। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করেও অর্ডার করতে পারেন। আমরা করে থাকি সারা দেশে Wholesale এবং সারা দেশে হোম ডেলিভারি।